শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 6টা। আর প্রত্যেক দিনের মতো আজও সকালবেলা উঠে সামনের গেটটাকে আগে দেখো খুলে দিচ্ছি। গেটটা এতই প্রচণ্ড ভারী যে তুলতে খুবই কষ্ট হয়। গেটটাকে খুলে দিয়ে সোজা চলে আসলাম বারান্দাটাকে ঝাঁট দিতে। আর দেখো বারান্দাটাকে কিন্তু আমি ভালোভাবে ঝাঁট দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা তো প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, কিন্তু একটা জিনিস কি লক্ষ্য করেছো? আমার বাইরে যে উনানটা থাকে সেই উনানটা কিন্তু বাইরে আর নেই। উনানটাকে আমি ঘরে তুলে রেখেছিলাম। কেন বলো তো? একদিন কিন্তু টানাই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে ওই ঝাপটা দিয়ে আমাদের বারান্দা সব ভিজে যায়, সেই কারণে উনানটাকে আমি ঘরে তুলে রেখেছি। আর বারান্দাটা দেখো ভালোভাবে আমি কিন্তু পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিয়েছি। আর যে বারান্দার সব নোংরাগুলো ওইগুলো এক জায়গাতেই জড়ো করে আমি হাতে করে ওই সামনেটাই ফেলে দিচ্ছি। আর এই কদিন টানা বৃষ্টি হচ্ছে বলে রাস্তাটাও কিন্তু প্রচণ্ডই কাদা কাদা হয়ে গেছে।
Welcome back to my channel Priyanka simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর সকালবেলা উঠেই কিন্তু রাস্তায় হাঁটতে বেরোইনি, চলে এসেছি আমার এই ছোট্ট রান্নাঘরের সামনে। আর রান্নাঘরের সামনে যেহেতু অনেক ফুল গাছ লাগিয়েছিলাম, কত সুন্দর ফুল ফুটেছে দেখো। এতদিন তো দু একটা করে ফুল ফুটতো, দেখতে তেমন একটা সুন্দর লাগতো না। আর আজকে কিন্তু গাছগুলো পুরোই ভর্তি হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে, তাই না? চলো বেশি বকবক না করে বাড়িতে যেয়ে বাসি কাজগুলো আগে সেরে নিই।
রান্নাঘরের সামনে থেকে এসেই সোজা কলপারে দেখো বাসন ছিল, আর বাসনগুলোকে আমি মাজতে শুরু করে দিয়েছি। আর আজকে কিন্তু অনেকগুলোই বাসন ছিল। বাসনগুলো দেখো আমি সব কিন্তু এক একটা করে ভালো করে মেজে নিচ্ছিলাম। আমি আগে বাসনগুলো মেজে নিই, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। আমরা কিন্তু বেশি মানুষ না, আমরা হচ্ছে দুজনে মানুষ, আমি আর আমার বর। তাও কিন্তু কোনোদিন বাসন কিন্তু কম হয় না, বাসন কিন্তু সেই সমানই হয়। আর দেখো বাসনগুলো কিন্তু আমি ভালো করে মেজে হাঁড়িটাকে আবার মাজতে শুরু করেছি। আর হাঁড়িটা আমি যখনই রান্না করি তখনই কিন্তু রান্না করার আগে আমি হাঁড়িতে ভালো করে মাটি লেপে নিই। আর দেখো মাজার সময় কিন্তু একটুখানি ডললেই কিন্তু উঠে যায়। বাসনগুলো তো আমার ভালো করে মাজা হয়ে গেছে। বাসনগুলো মেজে এবার থালা বাসনগুলো দেখো আমি এক একটা করে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আমি আগে ততক্ষণ থালা বাসনগুলো ধুতে লাগি, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে লাগো। প্রত্যেকটা সংসারেই কিন্তু এই কাজটা আছেই, এমন কোনো সংসার নেই যে বাসন মাজার কাজটা থাকবে না। আর মানুষজন থাকলে তো বাসন থাকবে, আর বাসনপত্র থাকলে তো বাসনপত্র মাজতেই হবে, তাই না? আর আমার দেখো সব বাসনগুলো কিন্তু ভালোভাবে আমি ধুয়ে ধুয়ে ওই সাইডটাতে রেখে দিচ্ছিলাম। আমি ততক্ষণ বাসনগুলো ভালো করে ধুয়ে নিই, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো।
বাসনপত্রগুলোকে ধুয়ে রেখে চলে এসেছি মাছ কুটতে। আর আজকে কিন্তু আমার বর মাছগুলোকে মেরে দেয়নি, আজকে কিন্তু আমিই মেরেছি। আর কই মাছে যেহেতু কাঁটা মারে, সেই জন্য কিন্তু কই মাছ ধরতে আমার খুব ভয় করে। কই মাছগুলোকে ঢেলে ওই বটি দিয়ে আমি ঠুকে ঠুকে কিন্তু মাছগুলোকে মেরেছিলাম। আর দেখো কই মাছগুলোকে আমি ভালো করে কেটে নিচ্ছি। কই মাছগুলো তো আমার কোটা হয়ে গেছে। কই মাছগুলোকে এবার দেখো ভালো করে আমি ডলে ডলে ধুয়ে নিচ্ছিলাম। আমি ততক্ষণ কই মাছগুলো ধুতে লাগি, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। মাছটা কুটেই কিন্তু কলপাটটাকে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। ওই যে বাসন মেজেছি, আবার মাছ কুটেছি, কলপাটটা নোংরা হয়ে গেছিলো। কলপাট ধুয়েই কিন্তু সোজা স্নান করে চলে এসেছি। আর আজকে চুলটা আমার পুরো ভিজে গেছিলো, তাই জন্য চুলটা আর আজকে আঁচড়াবো না। চুলটাকে ভালো করে দেখো গামছা দিয়ে আমি জড়িয়ে নিচ্ছিলাম। আমি ততক্ষণ চুলটাকে গামছা দিয়ে জড়িয়ে নিই, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। চুলে কিন্তু আমি ভালোভাবে গামছাটা জড়িয়ে নিয়েছি। আর গামছাটা জড়িয়েই আজকে এখন আর সিঁদুর পরবো না, চুলটা শুকালে তারপরেই কিন্তু সিঁদুর পরবো। আর কপালে সিঁদুরের টিপ পরতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। কপালে সিঁদুরের টিপটা পরে নিয়েছি। টিপ পরেই সোজা চলে আসছি আমার গোপুসোনার জন্য ফুল তুলতে। আর দেখো রাস্তাটা কিন্তু প্রচণ্ডই কাদা হয়েছে, এত প্রচণ্ড কাদা হয়েছে যে ধান রোয়ার মতো। আর সাইড দিয়ে দেখছো পাটকাঠি কিন্তু দাঁড় করানো আছে, ওগুলো ওই যে পাট ধুয়েছে, পাট ধুয়ে ধুয়ে এরকম করে রেখে দিয়েছে। যখন শুকিয়ে যাবে তখন কিন্তু বাড়িতে নিয়ে যাবে সবাই। আর দেখো আমি কিন্তু সাদা ফুল তুলে নিচ্ছি। আমি ততক্ষণ ফুলগুলো তুলতে লাগি, তোমরা ততক্ষণ আমার পাশে থাকো। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে বলেছো যে দিদিভাই কাছের থেকে দেখাবে সব কিছু, তাই জন্য দেখো আমি ফুল তুলছিলাম, ভাবলাম সেটা কাছের থেকেই করা যাক। আর আমার গাছে দেখো অনেকই কিন্তু ফুল ফুটেছিল। আর এই ফুলগুলো কিন্তু বিকালবেলা ফোটে, সকালে 7টা বাজতে না বাজতেই কিন্তু বন্ধ হয়ে যায়, সেই জন্য এই ফুলগুলো আর তুলতে পারলাম না। যখন ফোটে তখন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর আমি কৃষ্ণকমল ফুল, নীলকণ্ঠ ফুল আর ওপাশ থেকে একটা জবা ফুল তুলে নিয়ে চলে আসছিলাম। এই দেখো ফুল তুলে নিয়ে চলে এসেছি। আর আজকে গাছে না একটাই কৃষ্ণকমল ফুল ফুটেছিল, বেশি ফোটেনি। আর দেখো ফুলগুলো দিয়ে আমার গোপুসোনাকে কত সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দিচ্ছিলাম। আমার তো ফুল দিয়ে সাজাতে আমার গোপুসোনাকে সুন্দরই লাগে। আর সামনে কিন্তু জন্মাষ্টমী আসছে, তোমরা কে কে জন্মাষ্টমী করবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজকে কিন্তু পুজোর মধ্যে একটা জিনিস আলাদা আছে, সেটা কি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।
পুজো দিয়ে আমার হয়ে গেছে। পুজো দিয়ে দেখো শঙ্খটাকে আমি ভালো করে ধুয়ে রেখে দিচ্ছিলাম, আর ওই ঘন্টাটাকেও কিন্তু আমি জায়গার জিনিস জায়গাতেই রেখে দিচ্ছিলাম। আমার কিন্তু জায়গার জিনিস জায়গাতে না রাখলে ভালো লাগে না। আর দেখো আমার গোপুসোনাকে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছি। গোপুসোনাকে খেতে দিয়েই ওর যত সব জিনিসপত্র ছিল সেই জিনিসগুলোকে না আমি একটা ঝুড়িতে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর এই দেখো আমার গোপুসোনাকে আজকে কেমন লাগছে দেখতে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। গোপুসোনাকে খেতে দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আর দেখো বাঁ পাশে বসিয়ে দিয়েছিলাম ভাত, আর ডান পাশে কড়াইটাতে দিয়ে দিচ্ছিলাম কচুরমুখী আর কাঁচা লঙ্কা। ওটা ততক্ষণ সেদ্ধ হতে লাগুক। আর এই পাশে দেখো ভাতটা কিন্তু আমার উতলে গেছে। ভাতটাকে আমি খুন্তি দিয়ে ভালো করে ঘুটে দেখছিলাম যে ভাতটা হয়েছে কিনা। ভাতটা কিন্তু এখনও আমার হয়নি। আমি ততক্ষণ রান্নাটা করতে লাগি, তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। আর এ পাশে দেখো কচুরমুখিটা সেদ্ধ হয়েছে কি না সেটা আমি হাতা করে দেখছিলাম। আর কচুরমুখিটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি। এদিকে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে। আর ভাতটাকে দেখো আমি নামিয়ে নিচ্ছিলাম। আর ভাতটা নামিয়ে কিন্তু ওপাশটা সরিয়ে রেখে দিলাম। আর কড়াইতে দিয়ে দিলাম তেল, মাছ ভাজবো বলে। আর দেখো মাছটাতে কিন্তু আমি লবণ আর হলুদ কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। আমি ততক্ষণ মাছটাতে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিই। মাছটাতে আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর খুন্তিটায় একটু জল ছিল বলে তাই জন্য খুন্তিটাকে ভালো করে মুছে ওই তেলটাকে ঘুটে দিচ্ছিলাম। আর দেখো মাছটা কিন্তু এবার আমি কড়াইতে দিয়ে দেবো। আর মাছটা দিয়েই কিন্তু আমি একটু নাড়াচাড়া করে দিলাম, না হলে কই মাছ তো সঙ্গে সঙ্গে বেঁকে যাবে। কথায় আছে না, সুখে থাকতে ভূতে কেলোয়, তেমন হয়েছে আমাদের দশা। তোমাদের কথা শুনে তেমনই মনে হচ্ছে। আমার ভাগ্য যদি না ভালো থাকে তাহলে কেন আমি আজকে এইখানেই থাকবো বলো? আমার ভাগ্যতে যেমন লেখা আছে তেমনই কিন্তু আমার সাথে হচ্ছে। আর আমার এই ছোট্ট বাড়িতে কিন্তু থাকতে কোনো অসুবিধাই হয় না। অসুবিধা হয় শুধু ওই বর্ষাকালটা আসলে। কেন বলো তো? বর্ষাকালে চারিদিকে সব জলে ভর্তি হয়ে যায়, তো পোকামাকড়ের একটু ভয় থাকে। আরও এই রান্নাঘরে বাড়িঘর দুয়ারে থাকা যায় না, রান্নাঘরে তো জল পড়ে, তোমরা তো সেটা দেখেইছো। আমি আর কি করব বলো? আমার সাথে যেমন ঘটছে তেমনই তো আমাকে মানিয়ে নিয়ে চলতে হবে, কিছু করার নেই। আর তোমরা আমাকে যেইভাবে সাপোর্ট করছো তাতেই আমি কিন্তু খুশি। তোমরা আমাকে এইভাবেই কিন্তু সাপোর্ট করে যেও। আর ওপাশে দেখো কড়াইতে কিন্তু আমার মাছ ভাজা হয়েছিল বলে আমি ওপাশ থেকে কড়াইটা এপাশে দিয়ে দিলাম, যাতে কচুরমুখিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কচুরমুখিটা কিন্তু আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছিলো। আর কচুরমুখিটাকে আমি তুলে নিচ্ছি।
টাকা পয়সা দিয়ে কিন্তু বন্ধুরা সব সুখ কেনা যায় না। যদি সুখ কেনা যেত তাহলে এই পৃথিবীতে অনেক কিছুই হতো। আর টাকা পয়সা দিয়ে কিন্তু জিনিস কেনা যায়, আজকাল টাকা পয়সা না দিয়ে কিন্তু কোনো কিছুই কেনা যায় না, সুখ তো কিনতে পারবো না। আর আমি বড় বাড়িতে থেকেও দেখেছি, আবার এই ছোট্ট কুড়ে ঘরে থেকেও দেখছি। আমার কাছে তো মনে হয় এই ছোট্ট কুড়ে ঘরে বড় বাড়ির থেকেও কিন্তু অনেক শান্তি। আর তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো, দিদিভাই তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি যাব কী করে? আমার বাড়ি হচ্ছে মচলন্দপুর। আর আমার বাড়িতে আসতে গেলে যারা যারা আমার বাড়িতে আসবে বলছো তারা আমাকে ইমেলে একটা তোমাদের ফোন নাম্বার দিয়ে দিও, আমি তোমাদেরকে ঠিকানাটা বলে দেবো। আর এরকম কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে দেখো কচুরমুখিটা কিন্তু আমি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, কচুরমুখিটাকে এবার আমি রান্না করে নেব। আর কড়াইতে আগেই তেল আর জিরে ফোড়ন দিয়ে রেখেছিলাম, কচুরমুখিটা দিয়ে ভালো করে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। কচুরমুখিটাকে আমি ভালো করে দেখো হলুদ লবণ দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। আর তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ আর এতটা ভালোবাসছো, আমি তো তোমাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আমাকে তোমরা এইভাবেই সাপোর্ট করো আর এইভাবেই ভালোবেসো। আমি কিন্তু কোনোদিনও আশা করিনি যে তোমাদের কাছ থেকে এতটা আমি ভালোবাসা পাবো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ গো এইভাবেই আমার পাশে থাকার জন্য। আর দেখো কচুরমুখিটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। কচুরমুখিটাতে এবার আমি জল দিয়ে দিচ্ছিলাম। আমি ততক্ষণ রান্নাটা করে নিই, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। আমার এই ছোট্ট গ্রামটাতে থাকতে জানো তো খুবই ভালো লাগে। ওই যে আগের দিন তো তোমরা দেখেইছো ভিডিওতে যে আমি শ্বশুরবাড়িতে গেছিলাম, ওখানটা কি বলো তো শহর তো, ওখানে দুদিন যেই না আমার দম বন্ধ হয়ে যাচ্ছিলো, তাই জন্য আবার চলে আসলাম আমার সেই ছোট্ট গ্রামটাতে। আমাকে তো ওখানে থাকলে হবে না, আমার যেখানে ঠিকানা সেখানেই কিন্তু আমাকে থাকতে হবে। আমার ভাগ্য আমাকে যেমনভাবে চালাবে আমাকে কিন্তু তেমনভাবেই চলতে হবে। আর এদিকে দেখো কচুরমুখিটা ওই যে জল দিয়ে রেখেছিলাম কড়াইতে, আর কচুরমুখিটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ভালো করে রান্না করা হয়ে গেছে। এবার আমি কচুরমুখিটাতে একটু জিরে দিয়ে দিচ্ছিলাম। আর বাটা মশলা তো কিছুই আমরা তেমনভাবে খাই না, খালি জিরে ফোড়ন দিই, না হলে জিরে বেটে খাই। শিলে আগের থেকেই কিন্তু আমি জিরেটা বেটে রেখেছিলাম, জিরেটাকে দিয়ে দিলাম আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তোমাদের কার কার আমার এই ছোট্ট গ্রামটা ভালো লাগে আর আমার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, তোমরা পুরো ভিডিওটা না দেখে কিন্তু কেউ কমেন্ট করো না। তোমরা কিন্তু পুরো ভিডিওটা কেউ দেখছো না, ফার্স্টে এসে কমেন্ট করে দিচ্ছ, না হলে মাঝখানের থেকে কোনো কিছু নিয়ে কমেন্ট করছো। প্লিজ এরকম করো না, পুরো ভিডিওটা দেখো তারপরে আমাকে কমেন্ট করো। আর দেখো তরকারিটা কিন্তু আমার নামানো হয়ে গেছে, তরকারিটাকে নামিয়ে কড়াইটা আবার আমি উনুনের পর দিয়ে দিলাম, আর ওপাশে কড়াই থেকে একটু জল দিয়ে দিলাম।
রান্না করে এসে এই বাইরে দেখছিলাম আমাদের পাশে যে খালটা আছে, ওই খালটা দিয়ে দেখো মানুষের নৌকা করে পাট নিয়ে যাচ্ছিল, আবার নৌকা করে কিন্তু এই বস্তায় করে কী নিয়ে যাচ্ছিল জানি না সেটা। আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের কি এরকম নৌকা দেখতে খুব ভালো লাগে? তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের এখন এই খাল দিয়ে জানো তো প্রায়ই কিন্তু এরকম নৌকা করে পাট নিয়ে যায়। রাস্তায় তো প্রচণ্ডই কাদা, রাস্তা দিয়ে তো আর একসাথে এতগুলো নিয়ে যেতে পারবে না, তাই জন্যই কিন্তু নৌকা করে নিয়ে যাচ্ছিল। দেখো কত সুন্দর লাগছে। নৌকা দেখেই কিন্তু বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে এসেই দেখি বরের কিন্তু স্নান করা হয়ে গেছে, আর আমি কিন্তু ভাত বেড়ে নিয়ে চলে এসেছিলাম। আজকেও কিন্তু দুজনে একসাথেই ভাত খেতে বসেছিলাম। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করতে চাও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।